হ্যালো ফুটবল ফ্যান্স, এরই মধ্যে শেষ হয়েছে ল্যাতিন আমেরিকা মহাদেশের শ্রেষ্ঠ প্রতিযোগিতা কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালের ম্যাচ, যেখান থেকে চারটি করে দল এখন অপেক্ষায় আছে সেমিফাইনালের লড়াইয়ে মাঠে নামার, যেখানে আর একটি ম্যাচ জিততে পারলেই স্বপ্নের ফাইনালে পৌঁছাবে দুটি দল। এবারের আসরের কোপা আমেরিকা সেমিফাইনাল নিশ্চিত করেছে Argentina, কানাডা, উরুগুয়ে ও কলম্বিয়া, এবং এই চারটি দলই সেমিফাইনালে একে অপরের মুখোমুখি হতে চলেছে। এবারের আসরের প্রথম সেমিফাইনালে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন Argentina মুখোমুখি হবে কানাডার। দু হাজার একুশ সাল থেকে স্বপ্নের মতো সময় পার করছে Argentina. দু হাজার একুশের কোপা আমেরিকা জয়ের পর আর পিছনে ফিরে তাকাতে হয়নি লিওনেল স্কালোনির দলকে। ছত্রিশ বছর পর আবার বিশ্বকাপ শিরোপাও জিতেছে তারা। এবার Argentina র সামনে সুযোগ আছে কোপার টানা দ্বিতীয় শিরোপা জয়ের। এবারের আসরে এখনও পর্যন্ত নিজেদের সেরাটা দেখাতে না পারলেও সেমিফাইনাল পর্যন্ত আসতে খুব একটা সমস্যা হয়নি Argentina র। এখন ফাইনালে যাওয়ার পথে তাদের প্রতিপক্ষ কানাডা, যারা এবারই প্রথম কোপা আমেরিকায় খেলতে এসেছে আর প্রথম আসরেই চমক দেখিয়ে সেমিফাইনালে পৌঁছে গেছে। এর আগে একই গ্রুপে পড়ার কারণে কোপা আমেরিকার উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয়েছিল Argentina ও কানাডা, যেই ম্যাচটিতে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন Argentina র সঙ্গে বেশ প্রতিদ্বন্দ্বিতা করেছিল কানাডা। ম্যাচের প্রথমার্ধে তারা লিওনেল মেসি, অ্যাঞ্জেল ডিমারিয়া সহ Argentina কে আটকে রেখেছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে জুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্টিনেজের করা গোলে ম্যাচটিতে জয় নিয়ে মাঠ ছেড়েছিল Argentina. এরপর গ্রুপ পর্বে তারা জয় নিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছায় Argentina, যেখানে তারা পেনাল্টি শুটআউটে ইকুয়েডরকে পরাজিত করে সেমিফাইনালে উঠেছে। অন্যদিকে কানাডা Argentina র কাছে গ্রুপ পর্বের প্রথম ম্যাচ হারার পর পরবর্তী ম্যাচে তারা পেরুকে পরাজিত করে এবং গ্রুপ পর্বের শেষ ম্যাচে চিলির সঙ্গে ড্র করে গ্রুপ এ রানার্স আপ দল হয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছায় কানাডা, যেখানে তারা গ্রুপ বির চ্যাম্পিয়ন দল ভেনেজুয়েলাকে পেনাল্টি শুটআউটে পরাজিত করার মাধ্যমে সেমিফাইনালে পৌঁছেছে। তবে সেমিফাইনালে Argentina র বাধা টপকানো এভারেস্টে চূড়ায় ওঠার মতো হবে কানাডার জন্য। অন্যদিকে কোপা আমেরিকার দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে কলম্বিয়া ও উরুগুয়ে। এবারের কোপা আমেরিকায় Argentina র পর সবথেকে শক্তিশালী ও ইনফর্ম দুটি দল হচ্ছে কলম্বিয়া ও উরুগুয়ে। এবারের কোপা আমেরিকায় দুর্দান্ত ফুটবল খেলছে এই দুটি দল। সম্ভবত টুর্নামেন্টে সবচেয়ে ছন্দে থাকা দুটি দলও তারা, যারা কিনা Argentina র মতো এখনও পর্যন্ত কোনো ম্যাচে পরাজিত হয়নি। ব্রাজিলের গ্রুপ পর্ব থেকে ব্রাজিলকে আটকে দিয়ে গ্রুপ সেরা হয়ে শেষ আটে উঠেছে কলম্বিয়া, যেখানে তারা সেমিফাইনালে আসার পথে পাঁচ শূন্য গোলে হারিয়েছে পানামাকে। এমনকি সব মিলিয়ে টানা সাতাশ ম্যাচে অপরাজিত আছে এই দলটি। অন্যদিকে গ্রুপ পর্বে তিন ম্যাচে তিনটিতেই জয় নিয়ে কোয়ার্টার ফাইনালে এসেছিল উরুগুয়ে, যেখানে তারা কাল শেষ আটের লড়াইয়ে ব্রাজিলকে পেনাল্টি শুটআউটে পরাজিত করে সেমিফাইনালে পৌঁছেছে এবং যার কারণে মার্সেলো বিয়েলসা দলের কাছেও দু হাজার এগারো সালের পর প্রথমবারের মতো কোপা আমেরিকার ফাইনালে যাওয়ার সুযোগ থাকছে। দ্বিতীয় সেমিফাইনাল এই ম্যাচটি এবারের আসরের অন্যতম রোমাঞ্চকর ম্যাচও হতে চলেছে। তবে এখন দেখার অপেক্ষা কলম্বিয়া নাকি উরুগুয়ে কোন দল এই ম্যাচটিতে জয় পাওয়ার মাধ্যমে অপরাজিত থেকে কোপা আমেরিকার ফাইনালে ওঠে। আগামী পনেরোই জুলাই অনুষ্ঠিত হবে এবারের কোপা আমেরিকা আসরের ফাইনাল।